আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে শুভেচ্ছা। তো আমাদের দুইটা গর্জিয়াস চিটাগাং সেগুন কাঠের 2 ইঞ্চি মোটা পাল্লার অর্ডার। আমাদের এই কাজগুলো আজকে লিকারের কাজ চলতেছে, আপনাদেরকে দেখাই। এই দরজাটা আমাদেরকে অর্ডার করেছে কাতার প্রবাসী, ওনার গর্জিয়াস ফ্ল্যাটের জন্য। তো এই চিটাগাং সেগুন কাঠের এই পাল্লাগুলো আমাদের 2 ইঞ্চি মোটা এবং এগুলো একদম গর্জিয়াস করে নকশা করা হয়েছে। তো এগুলো সিলার মারা হচ্ছে। আজকে আপনাদেরকে আমরা দেখালাম যে আমরা দরজার অর্ডারও নিয়ে থাকি এবং আমাদের দরজাগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের 100% সার কাঠের। তো যাদের দরজা পাল্লা প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো সিলার মারা হচ্ছে, ঘষছে, এগুলো দেখেন সিলার মারা হচ্ছে, লিকার পলিশ হবে। তো যাদের দরজা প্রয়োজন।